আসসালামু আলাইকুম। boesl এর লটারিতে যেই উনিশ হাজার জন সিলেক্ট হয়েছেন তাদের রেজিস্ট্রেশনের নেক্সট ফেজের জন্য যে সিস্টেমটা, ওটার একটা ছোট ডেমো আপনাদেরকে দেখানো হচ্ছে। এই ফেজে আপনাদের কিন্তু কোনো ধরনের অ্যাপ্লিকেশন করা লাগবে না, আপনারা অলরেডি অ্যাপ্লিকেশন করে ফেলছেন। এই প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের জন্য আপনারা একটা করে সাবমিশন আইডি পাইছেন, পাসপোর্টের এগেইনস্টে আপনারা অ্যাপ্লাই করছিলেন এবং সেখান থেকে যারা অ্যাপ্লিকেশন করছেন তাদের মধ্যে থেকে লটারির মাধ্যমে উনিশ হাজার জনকে সিলেক্ট করা হয়েছে। তো এই উনিশ হাজার জন লটারিতে সিলেক্টেড হয়েছেন, ওনাদের রেজিস্ট্রেশনের নেক্সট ফেজটা, সেটার জন্য এই সিস্টেমটা এখন শুরু হবে পঁচিশে এপ্রিল সকাল নয়টা থেকে। আপনারা জানেন সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত আপনাদের এই সিস্টেমের মাধ্যমে পেমেন্ট করে আপনি আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এই সিস্টেমে আপনাদের প্রথম যে কাজটা, যেটা আগেই বললাম, আপনাদের কোনো ধরনের অ্যাপ্লিকেশন করা লাগবে না। আপনাদের প্রথমে যে কাজটা করা লাগবে সেটা হলো নয়টা থেকে পাঁচটার মধ্যে প্রথমে আপনাদের বিকাশে আপনাদের পেমেন্টটা কমপ্লিট করতে হবে। বত্রিশশো বিশ টাকার একটা পেমেন্ট কমপ্লিট করতে হবে। এবং এখানে মনে রাখবেন, পেমেন্ট করার জন্য আপনাদেরকে আপনাদের সাবমিশন আইডিটা ব্যবহার করতে হবে, পাসপোর্ট নাম্বার না। আপনি যে সাবমিশন আইডিটা পেয়েছেন, যেটা লটারিতে যে উনিশ হাজার জন সিলেক্ট হয়েছে তাদের যে সাবমিশন আইডি, সেই সাবমিশন আইডি ইউজ করে আপনাকে বিকাশের থ্রুতে বত্রিশশো বিশ টাকা পেমেন্ট করতে হবে। তো বত্রিশশো বিশ টাকা যদি পেমেন্ট আপনি করেন, আপনার পেমেন্টটা যদি সাকসেসফুলি কমপ্লিট হয়, দেন আমরা এই যে সিস্টেমে আসবো, যে সিস্টেমটার মাধ্যমে আপনার অ্যাপ্লিকেশন করছিলেন সেটার ইউআরএল ছিল E P S dot boesl dot gov dot B D. যদি এখানে ডিফারেন্ট ইউআরএল দেখাচ্ছে, বাট আপনারা সকাল নয়টা থেকে পঁচিশ তারিখ সকাল নয়টা থেকে আপনারা সেই ইউআরএল এ গেলে আপনারা এরকম একটা স্ক্রিন দেখতে পারবেন, যেখানে একটা অপশন আছে ডাউনলোড অ্যাডমিট কার্ড। এটা ক্লিক করে আপনারা এখানে প্রবেশ করবেন এবং এখানে আমি জাস্ট দুটো স্যাম্পল আপনাদের দেখানোর জন্য প্রথমে আপনার সাবমিশন আইডিটা দিবেন, যেটা টু ফোর থ্রি এবং তারপরে কিছু নাম্বার। আমি একটা ডামি পাসপোর্ট নাম্বার এখানে এন্ট্রি দিব। তো আপনারা যেটা করবেন, আপনাদের যে সাবমিশন আইডি এবং যে পাসপোর্ট নাম্বারের এগেনস্টে এই সাবমিশনটা করা হয়েছিল এবং যারা উনিশ হাজার জন যারা লটারিতে সিলেক্টেড হয়েছে শুধু তারাই আপনার সাবমিশন আইডি এবং পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি ক্যাপচাটা ফিল আপ করে আপনি যদি এখানে সাবমিট করেন তাহলে আপনার এই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। এটা ওপেন করলে আপনি দেখতে পারবেন যে আপনার অ্যাডমিট কার্ড, লটারির একটা সিরিয়ালও বলা থাকবে, আপনার নাম, আপনার পাসপোর্ট নাম্বার, কোন ইন্ডাস্ট্রি এবং সাব ক্যাটাগরিতে এবং আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার, এই জিনিসটা আপনি দেখতে পারবেন এবং এই অ্যাডমিট কার্ডটা আপনাকে সেভ বা সংরক্ষণ করতে হবে। তো এইটাই হলো এই পেজের কাজ। আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট সাকসেসফুলি করার পরে আপনার এই সিস্টেমে এসে আপনি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে সেভ করে রাখবেন। এটাই শেষ, এখানে কোনো ধরনের নতুন করে অ্যাপ্লিকেশন করার কিছু নাই। তো খুবই সহজ বা ইজি দুটা স্টেপ। আপনি আগে আপনার সাবমিশন আইডি ইউজ করে পেমেন্ট করবেন এবং তারপরে এই সাইটে এসে আপনি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবেন। তারপরে আমি জাস্ট আরেকবার যদি আপনাদেরকে রিভিউ করি। আপনাদের প্রথম কাজ হলো আপনারা যে সাবমিশন আইডিটা পাইছেন, যারা লটারিতে সিলেক্ট হয়েছে, যেটা টু ফোর থ্রি দিয়ে শুরু, সেই সাবমিশন আইডিটা ইউজ করে আপনি বিকাশের মাধ্যমে বত্রিশশো বিশ টাকা পেমেন্ট করবেন। সর্বপ্রথম আপনার পেমেন্ট যখন সাকসেসফুল হয়ে যাবে, তারপর আপনি সিস্টেমে ঢুকে ডাউনলোড অ্যাডমিট কার্ড, এই ডাউনলোড অ্যাডমিট কার্ডে ঢুকে আপনার সাবমিশন আইডি যেটা টু ফোর থ্রি একটু আগে বললাম, একটু আগে আমি একটা স্যাম্পল দেখাইছিলাম, তো আপনার সেই সাবমিশন আইডিটা আপনি দিয়ে আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে এই ক্যাপচাটা ইউজ করে যখন আপনি সাবমিট বাটনটা প্রেস করবেন, তখন আপনার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। যদি এই সাবমিশন আইডির এগেনস্টে আপনার পেমেন্টটা করা থাকে, সেই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হবে, সেই অ্যাডমিট কার্ডটা আপনি সংরক্ষণ করবেন। এতেই আসলে এই ফেজের প্রক্রিয়াটা সম্পন্ন হয়ে যাবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।